দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার পরিবর্তিত রুটিন আবারও নতুন করে পরিবর্তন করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার পরিবর্তিত নতুন সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ইতিপূর্বে প্রকাশিত সকল তারিখ ও সময়সূচি অনিবার্য কারণে বাতিল ঘোষণা করা হলো। অর্থাৎ এখানে বলা হচ্ছে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা সংক্রান্ত আগে যে রুটিনগুলো প্রকাশ করা হয়েছিল সকল রুটিনগুলো বাতিল করা হয়েছে। আপনাদেরকে এই রুটিন অনুযায়ী বাকি পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করতে হবে। চলমান পরীক্ষা আগামী ছয় ছয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে নিম্নোক্ত পরিবর্তিত নতুন তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। প্রকাশিত নতুন সময়সূচি অনুযায়ী পরীক্ষা গ্রহণ করার জন্য সকলকে অনুরোধ করা হলো। পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর একটা হতে পরীক্ষা অনুষ্ঠানের সময়কাল প্রশ্নপত্রে উল্লিখিত সময়কাল। ছয় ছয় দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। দশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ সোমবার এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখ বুধবার এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ সোমবার এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ বুধবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সাতাশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ শনিবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সংশোধিত নতুন রুটিনটা আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওখান থেকে যারা নিতে পারবেন না তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে এই ভিডিওর নিচে কমেন্ট করলেই আপনাদেরকে এই রুটিনটি ইনশাআল্লাহ দিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।